আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য 2025 সালের ফার্স্ট সেমিস্টারের গুরুত্বপূর্ণ একটা বাংলা প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি পারুল প্রকাশনীর টার্গেট থেকে। যারা 2025 সালে এখন বর্তমানে নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য ফার্স্ট সেমিস্টারে তোমাদের এপ্রিল মাসে কিন্তু ফার্স্ট সেমিস্টার শুরু হবে। ফার্স্ট সেমিস্টারের বাংলার একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বাংলা কিন্তু তোমাদের 40 নম্বরের পরীক্ষা হবে প্রথম সেমিস্টার। তাই তোমরা এখন থেকে এরকম ধরনের প্র্যাকটিস সেটগুলো যদি প্র্যাকটিস করে যাও তাহলে কিন্তু পরীক্ষা তোমাদের নিঃসন্দেহে ভালো হবে। এর আগেও কিন্তু তোমাদের ইতিহাসের একটা সেট দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্নপত্র পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে শুরু করছি একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 7টি এমসিকিউ থাকবে, তোমাদের 7টি কিন্তু উত্তর করতে হবে। একের এক, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি লিখেছেন উত্তর ক মুকুন্দ চক্রবর্তী। দুয়ের দাগ, কবিতায় গজরাজের মোট সংখ্যা পাওয়া যায় উত্তর ক 8টি। তিনের দাগ, ইলিয়াস গল্পটি তর্জমা করেছেন উত্তর ক মনীন্দ্র দত্ত। চারের দাগ, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, হাইফেন দিয়ে ভদ্রলোক হলেন ক গণিত শিক্ষক। পাঁচের দাগ, কথা তৈরির যন্ত্র হলো উত্তর ক বাকযন্ত্র। ছয়ের দাগ, স্বরযন্ত্রের মোট সংখ্যা হলো ক 12টি। সাতের দাগ, ধ্বনি পরিবর্তনের প্রধান রীতি হলো উত্তর ক 4টি। তারপরে আসবো তোমাদের দুয়ের দাগ, কম বেশি 20টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে 7টি তোমাদের প্রশ্ন আছে, 7টি প্রশ্নের তোমাদের 7টা উত্তর করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ 7 নম্বরের এসএকিউ প্রশ্নপত্র। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতার সহিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এখানে দুয়ের এক কী বলছে, প্রজা দিল রড, রড শব্দের অর্থ কী? উত্তর রড শব্দের অর্থ ছুটে পালানো। তারপরে দুয়ের দাগ, স্রোতের বিদ্রুপ শুনি কিভাবে? উত্তর হবে প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। তারপরে তিনের দাগ, ইলিয়াস কোথায় বাস করে? উত্তর উফা প্রদেশে। চারের দাগ, দাম গল্পটি কে লিখেছেন? উত্তর নারায়ণ গঙ্গোপাধ্যায়। আর পাঁচের দাগ, ধ্বনিলোপ ক প্রকার ও কী কী? উত্তর ধ্বনিলোপ দুই প্রকার, এক স্বরধ্বনি লোপ আর দুই হলো ব্যঞ্জন ধ্বনি লোপ। তারপরে আসবো ছয়ের দাগ, স্বরভক্তির অপর নাম কি? উত্তর স্বরভক্তির অপর নাম হলো বিপ্রকর্ষ বা মধ্য স্বরাগম। আর সাতের দাগ আছে ধ্বনির রূপান্তর কাকে বলে? উত্তর শব্দ মধ্যস্থ ধ্বনিগুলি যদি পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে ভিন্ন ধ্বনিতে রূপান্তরিত হয় তাহলে সেই প্রক্রিয়াকে বলা হয় ধ্বনির রূপান্তর। তারপরে আসবো এসে শেষ প্রশ্ন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তোমার শেষ প্রশ্ন এসিকিউ এর আটের দাগ, অভিশ্রুতি কাকে বলে? উত্তর অপিনিহিতির ফলে এগিয়ে আসা হর্ষই বা হর্ষ তার পাশাপাশি স্বরধ্বনির সাথে অভ্যন্তরীণ সন্ধিতে মিলিত হয়ে স্বরধ্বনির যে পরিবর্তন ঘটায় তাকে অভিশ্রুতি বলে।
এরপরে আসবো তিনের দাগ, কম বেশি 60টি শব্দের মধ্যে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। 3 নম্বরের একটি প্রশ্ন, একের দাগ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টিতে বীর হনুমানের আচরণ কেমন ছিল? আর দুয়ের দাগ কবি কেন বলেছেন সারা রাত দাঁড় টানি? চারের দাগ কম বেশি 60টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানেও 3 নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ চারের এক ইলিয়াসকে তার পেশা কী ছিল? আর দুইয়ের দাগ দাম গল্পের গণিত শিক্ষকের আচরণ কেমন ছিল? তারপর পাঁচের দাগ এখানেও তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে 3 নম্বরের। একের দাগ ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবরকে কারা কোথায় কেন ধরে এনেছিল? আর দুইয়ের দাগ ধীবরের কী পরিণতি হয়? তারপরে ছয়ের দাগ এখানেও তোমাদের 3 নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে। ছয়ের এক আজ দিনের শুরুতে একটি বিশ্রী কাণ্ড ঘটে গেল, কোন দিনের কথা বলা হয়েছে আর কাণ্ডটি পরিচয় দাও। তারপরে দুইয়ের দাগ প্রফেসর শঙ্কুর ডায়েরি কে কোথা থেকে কীভাবে পায়, উত্তর শঙ্কুর ডায়েরি থেকে নেওয়া এগুলো। আর সাতের দাগ কম বেশি 150টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। 5 নম্বরে একটি এখানে একের দাগ কলিঙ্গের ঝড় বৃষ্টির বিবরণ দাও। আর দুইয়ের দাগ নোঙর কবিতায় দাঁড় টানার শেষ পর্যন্ত কী পরিণত হয়েছিল। তোমরা এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে আটের দাগ এখানেও তোমাদের 5 নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে। 1, ইলিয়াসের জীবনে কিভাবে বিপর্যয় নেমে এসেছিল? আর 2, এ অপরাধ আমি বইব কী করে, এ লজ্জা আমি কোথায় রাখবো, এ মন্তব্যে বক্তাকে আর তার অপরাধ ও লজ্জার পরিচয় দাও। এরপরে আসবো নয়ের দাগ ভাব সম্প্রসারণ করতে হবে তোমাদের একটা, তোমরা দেখতে পাচ্ছ এখানে মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, এরকম ধরনের ভাব সম্প্রসারণগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।